হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সোনি ভিসিআরটি বিক্রি হবে, একেবারে নিউ কন্ডিশন প্রিমিয়ার ভিসিআর। এটা হলো আপনার hi fi studio full H D V C R, এটা হাইফাই স্টুডিও, এটা সিক্স এইট এটা। আর আপনার এটা একদম নিউ কন্ডিশন, সিলভার কালার, চকচকা দেখেন, দেখেন উপরটা দেখেন একবারে চকচকা। যারা ভালো মানের প্রিমিয়ার ভিসিআর খুঁজতেছেন সনি মেড ইন জাপান, তাদের জন্য এই ভিসিআরটা একদম নিউ কন্ডিশন, চকচকা এবং রেকর্ডিং রেকর্ডিং হান্ড্রেড পার্সেন্ট হবে, ফুল ফ্রেশ। আর এটা হলো ক্যাসেট রিওন ফরওয়ার্ড, একটা ক্যাসেট উনি দশ সেকেন্ডে ফুল টানতে পারে, ফাস্ট, অনেক মোটর ফাস্ট স্পিড, এমনকি জাম ক্যাসেটও চলে এই ভিসিআরটা দিয়ে, অনেক ফাস্ট মানে ক্যাসেট রিওন ফরওয়ার্ড করে, এত স্পিডে টানে ক্যাসেটের ফিতাগুলা। তাহলে এটা আমি এখন আপনাদেরকে পাওয়ার দিয়ে চালিয়ে দেখাবো। এই ভিসিআরটা বিক্রি হবে সোনি, এটা হাইফাই স্টুডিও সিক্স এইটের এইচডি ভিসিআর। আর এটা আপনারা রেকর্ডিংও করতে পারবেন, ইউটিউব থেকে সরাসরি গান রেকর্ডিং করা যাবে এই ভিসিআর দিয়া। এটা এখন আপনাদের চালিয়ে দেখাবো। এই যে, আর যে ভদ্রলোক এই ভিসিআরটা নেবে অবশ্যই একটা ভিসিআরের ক্যাসেট ফ্রি পাবে এটার সাথে। এই যে পেলে, এই যে দেখেন চলতেছে, দেখেন সাউন্ডটা রিমুভ করে দেয়, নাহলে ইউটিউব থেকে কপিরাইট দেবে। এই যে ডিসপ্লে, এটার এটা ডিসপ্লেটা চলতেছে, দেখেন কত ফুল এইচডি। এটা এগুলো গান সব ইউটিউব থেকে আমি রেকর্ডিং করছি এই ভিসিআর দিয়া, এই সিক্স এইট ভিসিআর দিয়া রেকর্ডিং করছি স্টুডিও সাউন্ড। এই দেখেন চলতেছে, দেখেন ভিসিআর একদম প্রিমিয়ার ভিসিআর। রেকর্ডিং যারা ভালো মানে রেকর্ডিং করতে চান, ক্যাপচার করতে চান, এই ভিসিআরটা নিতে পারেন, সিক্স এইটের হাইফাই স্টুডিও, একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন। সাউন্ডটা রিমুভ করে দিয়েছি এভরিওয়ান, নাহলে ইউটিউব থেকে কপিরাইট দিবে এই জন্য। এই দেখেন সাউন্ড আছে, কে আছে সাউন্ড দেখছেন, সাউন্ড কিন্তু আছে, আমি বন্ধ করে দিয়েছি সাউন্ড। তাহলে আশা করি বুঝতে পারছেন যে ভদ্রলোক এই সোনি ভিসিআরটি নেবে, সাথে আমি একটা ভিসিআরের ভিডিও ক্যাসেট ফ্রি দিয়ে দিব। আর আপনারা চাইলে যদি রেকর্ডিং করে নিতে চান আমার কাছ থেকে ভিসিআরের ক্যাসেট রেকর্ডিং করে নিতে পারেন, এমনকি আপনারা নিজেও রেকর্ডিং করতে পারেন এই ভিসিআরের ক্যাসেটগুলো। এই যে এই যে চলতেছে, দেখছেন চলতেছে। কারণ আমি ভিসিআরটি বিক্রি করে দিতেছি, আমার কাছে অনেক ভিসিআর আছে, দেখেন এলজি আছে, জিবিসি আছে, এই জায়গার মধ্যে অনেকটি ভিসিআর, এত ভিসিআর রাইখা লাভ নাই। বর্তমান এই যে ক্যাপচারের এরকম ব্যবসা নাই, আগে এক সময় ছিল, এখন মনে করেন যে ক্যাপচার এক সময় ক্যাপচার করতাম, এই জন্য অনেক ভিসিআর রাখছি, এখন আর রাখবো না, সব সেল করে দিব, কারণ এগুলো আর ক্যাপচারের ব্যবসা নাই। এই যে ডিসপ্লে দেখেন ফুল এইচডি ডিসপ্লে, সাউন্ডটা রিমুভ করে দিলাম, ইউটিউব থেকে কপিরাইট দিবে। আশা করি বুঝতে পারছেন। যার লাগবে অবশ্যই স্ক্রিনে রিমোট নাম্বারে ফোন স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। সাথে এক পিস ভিসিআর ক্যাসেট ফ্রি দিব। আর আপনারা চাইলে নিজেও রেকর্ডিং করে নিতে পারেন গান, ইউটিউব থেকে সরাসরি গান রেকর্ডিং করতে পারবেন এই ভিসিআর দিয়ে, স্টুডিও সিস্টেম।